ভুল থেকে যদি নতুন কিছু শেখা যায় তাহলে তো ভুল করাই ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসার মাঝে আমি অনেক বেশি ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো স্পঞ্জি মিষ্টি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে আমি 1.5 কিলো ফুল ক্রিম দুধের ছানা তৈরি করে নিয়েছি। এখন আমি ছানাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি 3-4 মিনিট এভাবেই ছানাটাকে মথে নিব, এতে করে ছানাটা খুবই স্মুথ এবং সফটই হবে। এই ডোটা যদি পারফেক্টভাবে মথে নেওয়া যায়, এতে করে মিষ্টির উপরে স্কিন স্মুথ হবে, ফেটে যাবে না। এখন আমি মিষ্টিগুলো ভাগ ভাগ করে নিয়েছি, কারণ সবগুলো মিষ্টি একই সাইজের হবে। আমি এখানে স্পঞ্জি মিষ্টি তৈরি করব, তাই এখানে কোনো রকমের আটা বা চিনি কিছুই ব্যবহার করিনি। এখানে আমি বড় বড় করে 10টি মিষ্টির শেপ বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি একটি মিষ্টি বানিয়ে নিয়েছি কিভাবে, সেমভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। যেহেতু স্পঞ্জি মিষ্টি একটু বড় করে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে এর চাইতে ছোট শেপ দিয়েও নিতে পারেন। এখানে আমি একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি নর্মাল টেম্পারেচারে থাকা, এবং দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি একটি এলাচ এবং ছোট্ট এক টুকরো দারচিনি, সুন্দর একটি ফ্লেভারের জন্য। এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এটা দেখতে পাচ্ছেন চিনিটা গলে পানিতে একটি বলক এসেছে, তার মানে শিরাটা আমার পারফেক্ট হয়েছে। এই শিরাটা বেশি ঘন করা যাবে না, তাহলে মিষ্টির ভিতরে শিরাটা একদমই প্রবেশ করবে না। এতো দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করব 15 মিনিট। এর মধ্যে নাড়াচাড়া করা যাবে না। তো আমার সবচেয়ে বড় ভুলটা এখানেই ছিল, মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে পাতিলটাকে ধুলিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এরপর যা হলো, ঢাকনা উঠিয়ে দেখছি মিষ্টিগুলো খুলে একদম দুধে পরিণত হয়ে গিয়েছে। তো কি আর করার, জীবনের ফার্স্ট টাইম মিষ্টি বানাতে গিয়ে আমি ব্যর্থ হয়েছি, ভুলটা আমারই ছিল। মিষ্টি দেওয়ার সাথে সাথে কখনই ঝাঁকাতে যাবেন না, তাহলে এভাবে ছুটে যাবে। তো হঠাৎ মাথায় বুদ্ধি এলো এবং বুদ্ধিমতো সেই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখন প্রস্তুতি নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ দুধ এবং হালকা একটু লবণ দিয়ে রসাটাকে আমি খুব ভালোভাবে জাল করে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে আরেকটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা আমার ফ্রিজে ছিল, তাই এভাবে জমাট বেঁধে গিয়েছিল। এখন আমি ঘিটা যখন মেল্ট হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট লাচ্ছা সেমাই। সেমাইটাকে আমি মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে কালার দিতে পারেন, যে কোনো অরেঞ্জ ফুড কালার। তো আমি কখনই কালার দিতে চেষ্টা করি না, কারণ আমার বাচ্চাদেরকে আমি স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াতে পছন্দ করি। এই তো দেখতে পাচ্ছেন আগে থেকে সেই যে জাল করে রাখা আর দুধের মধ্যে এখন সেমাইয়ের মিশ্রণটাকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই অবস্থা কিন্তু চুলার জাল একবারই অফ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট অপেক্ষা করেছি। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার সেমাইটা একদম শুকনো শুকনো হয়েছে, রসাটা টেনে খেয়ে। তো সেমাইটা যে কি পরিমাণ মজার ছিল, কেউ না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটাই মজার ছিল। আমার বাসার সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ এবং তাদের প্রশ্ন হচ্ছে, ভুল থেকে যদি এত মজার রেসিপি হয় তাহলে ভুলই তো ভালো। আমার ইউটিউব চ্যানেলে 2-3টা মিষ্টি রেসিপি দেওয়া আছে, তো আমি কখনোই কোনো দিন মিষ্টি বানাতে ব্যর্থ হইনি। ফার্স্ট টাইম ব্যর্থ হয়ে দারুণ টেস্টি একটি ডেজার্টের রেসিপি শিখে গেলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন সহজ সহজ ভিডিও পেতে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।